বাবাজি, মৃত্যুর কথা স্মরণ করো, মৃত্যুর কথা স্মরণ করো। আরে বন্ধু, এই তো কয়েকটা দিন পরে গো রমজান মাস আসতেছে, মাঘে রমজান মাস আসতেছে। বাবাজি, গত বছর কত ব্যক্তি রমজান মাস পাইছে, এই বছর তারা কবরে চলে গেছে, কত ব্যক্তি আছে। বন্ধুরে, আমিও হয়তো কবরে চলে যেতে পারি। মাঘে রমজান মাস আসতেছে, রমজানের পূর্বের প্রস্তুতি গ্রহণ করেন বাজান। নবীজি ডাক দিয়ে বলল, মাহে রমজান মাসের প্রস্তুতি গ্রহণ কেমনে করবা গো? মাহে রমজান মাসের প্রস্তুতি গ্রহণ করার মধ্যে অন্যতম একটা কাজ হচ্ছে আল্লাহর দরবারে দোয়া করা। সবসময় আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, সামনে রমজান মাস, আয় আল্লাহ, মাহে রমজান মাস পুরো আমার হায়াত দারাজ করে দাও, বৃদ্ধি করে দাও আল্লাহ, আমার সুস্থতা দান করে দাও আল্লাহ, আমি যেন তোমার মাহে রমজান মাসের ফরজ রোজাগুলো করতে পারি। আরে বন্ধু, রমজান মাসে আমার আল্লাহ 12টা মাসের মধ্যে 11টা মাস একদিকে আর মাহে রমজান মাস একদিকে। বাবাজি, আমার ভাইরা, 12টা মাসের মধ্যে আল্লাহর কাছে খুব গুরুত্বপূর্ণ মাস হল পবিত্র মাহে রমজান মাস। যেই মাসে আমার আল্লাহ নবী ডাক দিয়ে বলল, অন্য অন্য মাসে আপনি যদি ইবাদত করেন, আমল করেন, আপনার ওই আমলের সওয়াব যদি একটা দেয়, আল্লাহ মাহে রমজান মাসে ওই একটা সওয়াবের আমার ভাইরা আল্লাহ পাক 70 গুণ সওয়াব বাড়ায় দেন। জোরে সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা সিদ্ধান্ত নেন, এবার মাহে রমজান মাস আমরা 30টা রোজা করবো বা 29টা যে কয়টা ফরজ রোজা হবে আমরা করব, ইফতার করব, সেহরি করব, কোরআন তেলাওয়াত করব। মাহে রমজান মাসের যত ফজিলত আছে, মাহে রমজান মাসের যত আমল আছে, আমরা আমলগুলো করার চেষ্টা করব। বন্ধু, আল্লাহ নবী ডাক দিয়ে বলল, মাহে রমজান মাস আসলে তোমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, বেশি বেশি জিকির আজকার করো। প্রত্যেকটা দিন রাতের বেলা, এ বন্ধুরে, প্রতিটা দিন রাতের বেলা তোমরা তাহাজ্জুদের সালাত আদায় করো, এরপরে আল্লাহর রাস্তায় প্রত্যেকটা দিন দান করো। আমার ভাইরা, অন্য অন্য মাসে কোন ব্যক্তি যদি 1 টাকা দান করে তার একটা সওয়াব হবে, কিন্তু আমার ভাইরা, আমার বন্ধুগণ, মাহে রমজান মাসে 1 টাকা দান করলে ওই 1 টাকা দান করার জন্য আল্লাহ পাক 70 থেকে 700 গুণ সওয়াব বাড়ায় দেন। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু, পবিত্র মাহে রমজান মাসের জন্য আল্লাহ দরবারে দোয়া করে বলেন, আল্লাহ আমার সুস্থ রাখো, সম্বল রাখিও, আমি যেন পবিত্র মাহে রমজান মাসের রোজা করতে পারি। এইভাবে আল্লাহ দরবারে দোয়া করেন। কারণ সমাজে এমন অনেক ব্যক্তি আছে, দেখবেন যারা সুস্থ আছে, সবল আছে, সুস্থ থাকার পর তারা রোজা করে না, এরকম আছে না নাই? আছে না এরকম? সুস্থ, কোনো সমস্যা নাই, তারপরও দেখেন রোজা করে না, মানুষের সামনে ওপেনলি পান খায়া হাঁটতেছে, আছে না নাই? কত বড় আফসোস তাদের জন্য, এত সুন্দর সুস্থ একটা দেহ দেওয়ার পরও তারা রমজান মাসে রোজা করে না। অথচ তারা চিন্তা করে দেখেন হাসপাতালের বেডে কত রুগী শুয়ে আছে যাদের রোজা রাখার সক্ষম নাই, রোজা রাখার মতো শক্তি নাই, কিন্তু আমি আপনি এখনো সক্ষম আছি, সুস্থ আছি, শক্তি আছে, রোজা রাখেন। একটা রোজা খুব মনোযোগ দেন, কেউ যদি একটা রোজা যদি কেউ কাজা করে, মানে একটা রোজা যদি কেউ ইচ্ছাকৃতভাবে ত্যাগ করে, মাসটা হচ্ছে 2 মাস, 2 মাস টানা তাকে একটা রোজার কাফারা করতে হবে। কয় মাস? কথা কয় না, 2 মাস। আর এই রোজাটা করার পরে একটা রোজা বাদ দেওয়ার যে গুনাহ, এই গুনাহ থেকে আপনি মুক্ত হবেন, কিন্তু একটা রোজা করার যে ফজিলত সওয়াব, এটা আপনি পাবেন না, শুধু গুনাহ থেকে মুক্ত পাবেন। এই জন্য বলবো ইচ্ছাকৃতভাবে রমজান মাসের রোজা কেউ বাদ দেবেন না, রোজা করবেন, প্রত্যেকটা দিন রোজা করবেন, তারাবির নামাজ পড়বেন। নিয়ত আছে না? অনেকে আছে রোজা ঠিকই করে কিন্তু তারাবির নামাজ পড়ে না, আছে না? রোজা ঠিকই করে কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়ে না, এটা ঠিক না। তারাবির সালাত পড়বেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। বিশেষ করে আরেকজন ভাই 100 টাকা করলো, তারা আল্লাহ কবুল করে নাও। বিশেষ করে এখন থেকে নামাজ শুরু করে দেন, নিয়ত করেন যে আল্লাহ নামাজ শুরু করলাম, সামনে মাহে রমজান মাস, আমি যেন আমার মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি যেন 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে পারি। আল্লাহ তুমি আমাকে সেই সমস্ত নামাজিদের কাতারে আমাদেরকে নামাজিদের সাথে শামিল করে নাও, কবুল করে নাও, জোরে কোন আল্লাহুম্মা আমিন। এইভাবে আল্লাহর দরবারে দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে পবিত্র মাহে রমজান মাসের 29টা হোক আর 30টা হোক, সবগুলো রোজা সুস্থতার সহিত যেন আল্লাহ আমাদেরকে আদায় করার তৌফিক দান করেন, জোরে কোন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে কোন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলা কবুল করুক। আগামীকালকে মাহফিল আছেন, আপনারা সবাই ইনশাআল্লাহ সকাল সকাল চলে আসবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করে নিক। আগামীকালকের মাহফিলকেও আল্লাহ তাআলা যেন কবুল করে নেন। প্রবাসী সুলতান মোট 48,000 টাকা দান করেছে, আল্লাহ তাআলা কবুল করুক। এই দানের ওসিলায় আল্লাহ প্রবাস জীবনে তার সকল বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন, আর পরিবারে যারা আছে তাদের প্রতি যেন আল্লাহ রহমত বরকত বর্ষিত করে দেন। আল্লাহুম্মা আমিন। সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। কই দোলাল, কই দোলাল ভাই কই? আচ্ছা হোক, আচ্ছা, আল্লাহ জান্নাতবাসী করুক। আচ্ছা, দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মেহেরবান আল্লাহ, আমরা গুনাহগার গুনাহ বোঝা মাথায় নিয়া তোমার দরবারে দুই খানা করে হাত তুলেছি। আল্লাহ তাকিয়ে দেখো রব্বুল আলামিন, গজারিয়া দক্ষিণ ও দক্ষিণ পূর্ব পাড়া কবরস্থানের উন্নয়ন করবে আজকে দ্বিতীয় রজনীর মাহফিল শেষ করি। আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, আজকের এবং গতকাল যা হয়েছে দুটি মাহফিলকে আল্লাহ কবুল করে নাও। আগামীকাল মাহফিল হবে আল্লাহ, আগামীকালকের মাহফিলটি বাস্তবায়ন হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। এই মাহফিলের সঙ্গে যারা জড়িত আছে আল্লাহ তাদেরকে কবুল করে নাও। আর রব্বুল আলামিন আল্লাহ তাআলা বিশেষ করে যে কবরস্থান থেকে আজকের আয়োজন, এই কবরস্থানকে কবুল করো। এই কবরস্থানে যারা শুয়ে আছে আল্লাহ তাদেরকে তুমি মাফ করে জান্নাতবাসী করে দাও। যারা আজকে দান করলো আল্লাহ, এই দানকারীদের মধ্যে অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আল্লাহ মা বাবার কবর আযাব মাফ করে দাও, অভাব অনটন দূর করে দাও। প্রত্যেকটা মা বাবার কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দিও গো আল্লাহ। আজকের মাহফিলে আল্লাহ সম্মানিত সভাপতি অতিথিবৃন্দ দান করেছে আল্লাহ, আজকের মাহফিল কমিটি বৃন্দ, কমিটির সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার সহ যারা দান করলো, আমার সর্বসাধারণ ভাই দান করলো আল্লাহ, প্রবাসী ভাইরা দান করলো আল্লাহ, অনেক চাকরিজীবী অনেক কৃষক ভাইরা দান করেছে, ব্যবসায়ী ভাইরা দান করেছে, যে যে নিয়ত করে দান করেছে আল্লাহ প্রত্যেকের দান কবুল করে নাও আল্লাহ। প্রবাসী সুলতান ভাই আল্লাহ মোট 48,000 টাকায় কবরস্থানের জন্য দান করেছে আল্লাহ। আল্লাহ ভাইকে তুমি কবুল করে নাও। আরো অনেক প্রবাসী ভাইরা দান করেছে আল্লাহ। আল্লাহ প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে তুমি কবুল করো, তাদের দান কবুল করে নাও আল্লাহ। তাদের দানের ওসিলায় আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করিও আল্লাহ। আয় আল্লাহ আমাদের দোয়া খানা কবুল আর মঞ্জুর করে নাও, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।